ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান কিছু সিয়া ব্র্যান্ডের থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু মাত্র 850 টাকা, পুরো হচ্ছে কাঁপানো একটা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা নাইস কালেকশন থেকে। এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, যারা নিতে চান নিয়ে নেবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। যারা বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন নাইস কালেকশনে। এখানে কিন্তু ইন্ডিয়ান পাকিস্তানি হিউজ থ্রি পিসের কালেকশন আছে। ওকে, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো। এগুলো প্রাইস থাকবে মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু অরিজিনাল সিয়া ব্র্যান্ডের একটা থ্রি পিস, সম্পূর্ণ কাজ স্টোন করা আছে।
সিয়া ব্র্যান্ডের একটা
পুরো প্যানেলটা দেখতেই পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এটা কিন্তু
এটা কিন্তু হচ্ছে সিয়া সিল্কের ভিতরে থাকবে।
এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা কিন্তু সুন্দর করা হবে। এটা হচ্ছে স্লিভ।
আচ্ছা, মানে এটা ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু সেম কাজ করা হবে, সেম ভাবে হাতায়ও কাজ করা আছে।
এটা কিন্তু ঈদের সময় কিন্তু অনেক একটা রানিং একটা প্রোডাক্ট ছিল, অনেক আপুরা কিন্তু পাননি এই প্রোডাক্টটা, আমাদের কিন্তু আবার চলে আসছে। একদম ধামাকা অফার থাকবে সীমিত সময়ের জন্য, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাগুলো কিন্তু সেম ফ্যাব্রিকে থাকবে সিয়া সিল্কের ভিতরে। চমৎকার দোপাট্টা, অল ওভার কাজ করা, প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850 টাকা,
এগুলো কিন্তু আপনারা চাইলে মানে 850 টাকায় কিনে কম লাভ করলেও দেখা যায় যে 1400 থেকে 1500 টাকা সেল করতে পারবেন। এ হচ্ছে কালার, চারটা কালার আছে তাই না? আচ্ছা, মিনিমাম কত পিস নিলে হোলসেল?
4 পিস
যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল।
থাকবে। চাইলে কিন্তু এক বান্ডিল নিয়েও কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অল ওভার কাজ করা চমৎকার একটা ডিজাইন হবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে স্টোন করা আছে।
অল বডি কিন্তু কাজ করা হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম 2.5 গজের প্যান্টের কাপড় থাকবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা হচ্ছে দোপাট্টা,
আর এই হচ্ছে দোপাট্টাটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম চোখ জোড়ানো একটা দোপাট্টা হবে। এগুলো কিন্তু ফ্রি সাইজ সবগুলো, প্রাইস সেম 850 করে।
এটার কালার হবে 4টা, প্রাইস থাকবে 800 টাকা।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, প্রাইস মাত্র 850। ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন।
এটা দেখ, এটা কিন্তু সবথেকে একটা সুন্দর একটা ডিজাইন।
আর ইন্ডিয়ান সিয়াগুলো কিন্তু আপনারা এই প্রাইজে পুরো ইসলামপুর ঘুরলেও পাবেন না, কারণ আমরা কিন্তু আপনাদেরকে পুরো চ্যালেঞ্জিং প্রাইসটা দিয়ে দিচ্ছি, মানে দোকানে আর রাখবো না এরকমের। একদম হচ্ছে স্টক ক্লিয়ারেন্স একটা অফার কিন্তু।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা প্যান্ট কটনের ভিতরে থাকবে,
এটা হচ্ছে দোপাট্টা।
আর এই হচ্ছে দোপাট্টাটা।
দোপাট্টাটা হচ্ছে এত সুন্দর, একদম প্রেমে পড়ার মতো দোপাট্টাটা।
ওকে, প্রাইস 850 করে।
কালার হচ্ছে 850 টাকা।
যে কোনো 4 পিস নিলেই হোলসেল, আর যারা খুচরা 1 পিস 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে 1000 করে।
এটা দেখেন
ওয়াও শিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অলিভ কালার বা পেস্তা গ্রিন কালার কন্ট্রাস্টে থাকবে, চমৎকার একটা ডিজাইন কিন্তু।
বুকের ডিজাইনটা দেখেন কত সুন্দর। আর এটা
আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু মানে ফ্রন্ট ব্যাক দুই পাশে সেম ভাবে কাজ করা হবে।
হচ্ছে প্যান্টের কাপড়,
এটা প্যান্ট,
আর এটা হচ্ছে দোপাট্টা।
আর এই হচ্ছে দোপাট্টাটা।
একদম পাক্কা 5 হবে নামাজি দোপাট্টা।
আচ্ছা, একদম 5 হাতে নামাজি দোপাট্টা হবে। প্রত্যেকটা ড্রেস এগুলো কিন্তু একদম হচ্ছে পার্টি ড্রেস।
কালারগুলো দেখেন, ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার।
প্রাইস সেম থাকবে অনলি 850 করে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, অনলি 850। ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন।
এটা দেখেন,
প্রত্যেকটা ডিজাইন জাস্ট চোখ জোড়ানো।
এটা দেখেন কাছে নিয়ে দেখেন কত সুন্দর ডিজাইনটা।
এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, একদম সম্পূর্ণ ড্রেসগুলো সেম ভাবে কাজ করা হবে, স্টোন করা হবে। প্রাইস থাকবে সেম মাত্র 850 টাকা হোলসেল প্রাইস।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম 2.5 গজের প্যান্টের কাপড়।
এটা প্যান্টের কাপড়
এটা হচ্ছে দোপাট্টা।
আর এই হচ্ছে দোপাট্টা। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, কারণ সিয়া সিল্কের কালেকশনগুলো কিন্তু একদম রেয়ার, এগুলো আসলে সবসময় পাওয়া যায় না।
এটা কালার হবে চারটা, একদম আপডেট চলে আসছে কিন্তু।
এগুলো কিন্তু নতুন নতুন ডিজাইনগুলো আসছে, আসলে কোরবানির স্পেশাল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন নাইস কালেকশনে। ভিউয়ার্স লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে front part all over stone করা হবে, খুবই চমৎকার একটা ডিজাইন, কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে, পুরো প্যানেল স্টোন করা, চিকেন কারি কাজ করা।
এটা কিন্তু গলাটা দেখলে কিন্তু যে কোনো আপু কিন্তু প্রেমে পড়ে যাবে, এত সুন্দর গলাটা।
প্রাইস থাকবে সেম 850 টাকা।
এটা হচ্ছে প্যান্টের কাপড় 2.5 গজ।
এটা হচ্ছে প্যান্ট
এটা দোপাট্টাটা থাকবে সব থেকে সুন্দর, একদম আপুদের ক্রাশ থাকবে
আর এই হচ্ছে দোপাট্টাটা, একদমই 2.5 হাত বহর 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা।
দোপাট্টাটা।
প্রাইস সেম, মানে দোপাট্টাগুলো দেখলেই কিরাস খেয়ে যাবেন, এটা দোপাট্টার দামই আছে 700-800 টাকা।
প্রাইস থাকছে, আর দোপাট্টা কিন্তু কাজ হবে।
আর এই দেখেন এই হচ্ছে কালারগুলো, এটা চারটা কালারই কিন্তু সুন্দর।
কালারগুলো দেখেন।
তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন অনলাইনের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।